সরি, একটু লেট হয়ে গেল।
It's okay. আপনি তো ঘামাচ্ছেন কেন? আরে আপনি কি ঘামাবেন, আমার মামা তো এর থেকে বেশি ঘামায়, এত বেশি ঘামায় যে বালতিতে বালতিতে ঘামবে। আমাদের বাসায় কোনো টিস্যুই থাকে না, সব ওনার ঘাম মুছতে মুছতে শেষ। আমাদের বাসায় অবশ্য সবাই অনেক বেশি ঘামায়। এই যে দেখেন না, আমি এসির মধ্যে বসে ঘামাই।
হ্যাঁ ওয়েটার,
এত গরম এখানে।
পানি আছে?
ইয়েস স্যার, পানি হবে স্যার।
একটা পানি। কত?
বিশ টাকা স্যার।
ডিসকাউন্ট হবে না?
সরি স্যার, আমাদের এখানে পানিতে ডিসকাউন্ট হবে স্যার।
ও আচ্ছা, তাহলে ওই যে গ্লাসে।
আপনি এই পানিটা নিন, আমি বাসা থেকে নিয়ে আসছি।
বাহ, আপনি সাথে পানি ক্যারি করেন,
হ্যাঁ,
ভালো অভ্যাস তো, ভালো তো ভাই।
Thank you. অবশ্য আমরা শেরাটনে গেলেও সাথে করে পানি নিয়ে যাই।
শেরাটন
হ্যাঁ, আমরা তো প্রায়ই শেরাটনে যাই। শেরাটনে গেলেই সাথে করে ব্যাগে সব সময় পানি থাকে। জানেন, আমার বাবা শেরাটনের মালিকের বেস্ট
বিজনেস পার্টনার। বাহ, হুম, বল, বাদাম খাই। বাদাম না বসে বসে খাইতে অনেক ভালো লাগে। আমি ছেড়ে দিচ্ছি, আপনি খান।
সরি স্যার, আমাদের এখানে ব্যাংক অ্যালাউ না স্যার.
এটা তো ফুড না, এটা তো বাদাম।
Sir, we are extremely sorry sir, আপনাদেরকে অর্ডার করতে হবে স্যার। জি প্লিজ।
আচ্ছা, আপনার কি খাবার পছন্দ?
আমার পছন্দ ক্যাভিয়ার, টুনা ফিশের সালাদ, স্যামন। টুনা ফিশের সালাদ না হলে না আমার হাতে খাবারই হয় না।
থাই স্যুপ দিই?
থাই স্যুপ, থাই স্যুপ সবচেয়ে মজা থাইল্যান্ডে বসে খেতে। পাতায়া বিচের মধ্যে থাই স্যুপ খেতে কি যে এক্সাইটিং।
থাইল্যান্ড গেছেন?
আমার বান্ধবী গেছে। আমার বান্ধবীর তো সব ঘোরা শেষ, ইউরোপ, আমেরিকা, কোনো কিছু বাদ নাই। ওর পাসপোর্টের সাথে আরো তিন তিনটা পাসপোর্ট অ্যাডেড, বুঝছেন? মানে খালি সিল আর সিল। আমি তোকে দেখলেই সবসময় জিজ্ঞেস করি, তুই কি আসছিস না যাচ্ছিস? আর ও যে কি পাগল, সব দেশে গেলে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবে। এই যে আমার এই ড্রেসটা, এটা কিন্তু চায়না থেকে নিয়ে আসছে।
চায়নাতে স্যালাড নয়েজ পরে
হ্যাঁ, তো চায়নাতে কি বাঙালি থাকে না? আপনি তো দেখি কিছুই জানেন না। চায়নাতে এক কোটি বাঙালি থাকে।
এক কোটি।
হ্যাঁ, এক কোটি না হলেও পঞ্চাশ লাখ তো হবে, এর নিচে নামবো না।
হুম।
স্যার অর্ডারটা অর্ডারটা স্যার।
Thai soup.
Sir
শেষ। ও আর একটা এক্সট্রা চামচ আর একটা এক্সট্রা বাটি।
ঠিক আছে।
আমাকে রেস্টুরেন্টে দেখা করলাম, আমি তো পার্কে দেখা করতে পারি।
না, আমার পার্কে তো এসি নাই, রেস্টুরেন্টে তো এসি আছে। আমি বললাম না, আমার এসির মধ্যেও গরম লাগে। Thank you.
Sir বাইরে ফুড অ্যালাউড স্যার।
বেশিটা আপনি খান।
ছেলেটাকে আমার পছন্দ হয়েছে, প্রেমই তো প্রেম। আমি তো কথা বলি বেশি, ছেলে খরচ করে কম, আমাদের মিললে ভালো। তবু যাই হোক, যা পাইছি এটা কি গোছাতে হবে। থাই স্যুপ এগুলো খায়? থাই স্যুপ তো মজা হচ্ছে থাইল্যান্ডে। আমি আপনাকে বললাম না, যদি ওয়ার্ল্ডের বেস্ট থাই স্যুপ খেতে চান তাহলে আপনার থাইল্যান্ডে বসে খেতে হবে।